আইজ যে আমরা চ্যালেঞ্জ কইরাম তিন কোনাইচ্চা ঘরের লুটের। যাই হোক দর্শন, আমরা সুন্দর করে নামে লাইছি। ওই যে ডাবল ভেক্টর ওফ। উম্মা উম্মা, আমার নেট কি তৈলো? ছি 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 রে নেটওয়ার্ক, ছি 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 রে গেরিনা, ছি রে ছি রে ছি। এইগুলো বাল এখন কিতা কইরাম, আল্লাহ রে আমার মাইরা দিছে মন হয় গো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমার বাঁচাই দাও আল্লাহ আল্লাহ। এ উম্মা, আমি মরে গেছি। কি বালের চ্যালেঞ্জ করে এমনি বারবার মারা খাই। ধুর। নিজের ভিতরে কোনো শরম না রাখিয়া বেশ শরমের মতো আমরা আবারও তিন কোনাচ্ছে ঘরের ভিতরে ল্যান্ডিং করে লাইছি। আর এদিক দিয়ে নামে ফেলাইছি এই উজি মানে আগ, মানে আগা মতো আর কি। যাই হোক দর্শন, ওই যে সামনে নেমে কুত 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 হে কুত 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 প্রচুর পরিমাণ ফুল ড্যামেজ দিছিলাম, কিন্তু লাভ নাই। এইগুলো গুলো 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 আমারে মারতেছে তাই না? বটলা রাহিমের সাথে পাঙ্গা, তোর নানিরে করে দিব আমি হাঙ্গা। এই খারো খারো খারো, কুত কুত কুত। ডাবল হেডশট লাগলো না, একটু সিলান দিয়ে করতে পার। ও ভাই ও ভাই, কি মারলাম, এটা কি মারলাম? ও ভাই বিটুকে ডাক দে, ও ভাই ও ভাই বিটুকে, আমার নাতি বিটুকে ডাক দে, ও ভাই ও ভাই ও ভাই। আরে কালকে রাতে আমার লগে কুরুল গেমিং বাইরে ম্যাচ মেকিং করতে গেছে, আমি কুরুল গেমিং ফাটতে দিছি না। এই কোন দিয়ে মারে আবার আমারে, কোন দিয়ে মারলো? ও তুমি এনো ওই লুট বক্স, থাও থাও দাঁড়াও, তোমারও আমি কুতকুতাই আগামো। তুমি মনে করছো কি তুমি আমার সাথে পাঙ্গা নেবা আর আমি তোমার ছেড়ে দেবো? এই কুতকুত, ও ভাই এটা কি মারে, আরে এটা কি, আরে কি, এটি হ্যাকার হ্যাকার, আরে হ্যাকার। এ বটলার আমি ম্যাচের ভিতরে পড়ছে, তোরা বারো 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 দেখেন দর্শক, 37টা নেমে আছে, 37টার আমি একা খাইয়ে দেবো। আমি কত সুন্দর সাফা ফিডি রে, সাফা ফিডনের লাগে আমি সেরা রে। সবসময় দুইটা তিনটা কিল করে মইরা যাই, আর যে 37টা খাইতাম, 37টা কিল জীবনে এক লাখ চোখে দেখছি নি। যাই হোক দর্শন, এই তিন কোনাচ্ছা ঘরের লুট শেষ হয়েছে। সামনে আর একটা তিন কোনাচ্ছা ঘর আছে, ওই ঘরের ভিতরে লুট করতে হবে। আর লুট করার ভিতরে আছে প্রচুর পরিমাণ calorium, nitrogen, oxygen, nothings for I things for you things for my thing, everyone's for my always you things for এলি things, everything for নাটোরিয়ামস for you things. কি বাজে ইংরেজি কই নিজেও বুঝি না। যাই হোক দর্শন, এতে প্রচুর পরিমাণ লুট করতে হবে, প্রচুর পরিমাণে। এই যে কুতকুতে আগাইতে বোধ, এই ক্ষেত্রে আমি nothing for I think. O of AC আসেন, এটা হলো AWM এর বাপ। কার বাপ? AWM এর বাপ। এটার যেটা অবিশ্বাস্য অসীম ক্ষমতা আছে, এটা সবাই জানে না, এটা শুধু বটলা রাহিমই জানে।
আচ্ছা।
কারণ বটলা রাহিম এটা দিয়ে বডি শটে খেলে টুকাই টুকাই মারে।
আরে না দর্শন, এটা ভুলে কইছি আমি আসলে এটা দিয়ে হেড ছুটে গেলি ওয়ান টেপে, ওয়ান টেপে। ওই যে বানি 444 আছে না, আমি ওর মতো খেলি। আপনারা বিশ্বাস না করলে একটু পরে দেখেন আমার গেম প্লে, কারণ একটা এনিমি ফাইলে। আর এদিক দিয়ে আইসেন একটা হিট লিস্ট মারতে হবে, আর হিট লিস্ট যে আছে প্রচুর পরিমাণ ক্যালোরিয়াম ফর নাইট্রোজিয়াম। ওই যে দেন হিট লিস্ট কই পড়ছে, পুরাই লাল গুদাম ঘরের কাছে পড়ছে। যাই হোক দর্শন, অন যামু যে কুতকুতাই আগামু, আর আগাইতাম না পারলে মোতাই এলাম। আপনার প্যারা নিয়ে নেই, মোতে কত কিল আমরা করি। কারণ চুপি চুপি একটু শোনো, কানে কানে একটু বলো, তুমি কোথায়, তুমি কোথায়, আজকে কুতকুতাম। ওই যে কুত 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 কুথা। আরে কইলাম না, আমরা হলাম হেডশট কিং। থুকু থুকু। Body shot. না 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 দর্শন, এটা ভুল করে মাইরা লেছি। আরে না, আমরা মনে করেন চাইলে হেডশটে মারতে পারি, কিন্তু আমরা তো বট, এই কারণে বডি শটে। থুকু, আমরা তো প্রো, এই কারণে আমরা হেডশট যা আর কইতাম না বাল। এই গুলু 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 বাল, গুলু বাল রে, গুলু বাল মারস আমারে, খারো খারো, কুত কুত, এই গুলু গুলু বাল, এই গুলু বাল, এই আবার পিছনে মারে যে আসিন না, এই অনুফুরুটটা তোমরা কুতকুতামু, খারো, এই গুলু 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 বাল। এবার আইয়ো, আমি দিক দিয়ে হারবালটা ফেসাই লই, আইয়ো তুমি, আইয়ো আইয়ো আইয়ো।
ইউজ দেখতে পারছি, ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, ব্লেডের আক্রমণ।
আরে দর্শন, বিশ্বাস করেন, আমি চাইলে মারতাম পারতাম, আমার ভাল লাগে না ভিডিওটা বানাইতাম, এই কারণে আমি আর মারি নাই, বুঝছেন না? সাফার একটা লিমিট তাই আমি পুরো আনলিমিটেড সাফা বাস।